জনগণ মন অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। তো এখন আমাদের মিষ্টি বিতরণী অনুষ্ঠান অলরেডি চালু হয়ে গেছে, দেখতে পাচ্ছ, এক হাতে লজেন্স আর এক হাতে মিষ্টি। তো হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। আজকে 15 আগস্ট। 15 আগস্টের উদ্দেশ্যে আমাদের ক্লাবের তরফ থেকে প্রত্যেক বছরই পতাকা উত্তোলন অনুষ্ঠান পালিত হয়। তোমরা সবাই জানো আজকে আমাদের দেশ স্বাধীন হয়েছিল, সেই উপলক্ষে প্রত্যেক বছরের মতো এবছরও আমাদের পতাকা উত্তোলন অনুষ্ঠান শুরু হয়ে গেছে অলরেডি, তোমরা দেখতে পাবে। তো আমার বন্ধু বান্ধব সব রেডি করছে। তো এটা আমাদের ক্লাবের। তো অলরেডি আমাদের পতাকা উত্তোলন অনুষ্ঠান চালু হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ। তো এখানে শুধু আমরাই না, আমাদের আশেপাশে মানে আমাদের গ্রাম থেকে অনেক মানুষজন এখানে আসে, দেখতে পাচ্ছ অনেক এখানে আছে। আর এখানে আমাদের একটা বয়স্ক দাদু আমাদের এখানেই থাকে, তো উনি আমাদের পতাকাটা উত্তোলন করবেন। প্রত্যেক বছর চেঞ্জ হয়, এভাবে শুরু হয় আমাদের। দেখছো কত মানুষজনের সমাগম, অনেক মানুষজন, মানে আমাদের এখানে অনেক মানুষজন আসে। এইভাবে আমরা খুব আনন্দের সহিত, আজ একটা আনন্দেরই দিবস বলা চলে, ঠিক আছে। তো আজকে আনন্দের সহিত আমরা পতাকাটা প্রত্যেক বছরের মতো এবছরও আমরা উত্তোলন করছি। তোমরা সঙ্গে থাকো।
ঝরিয়ে আজ আমাদের 15 আগস্টের দিনটাই স্বাধীন করেছিল আমাদের এই দেশটাকে। তাই তাদের শ্রদ্ধা জানাতে আমাদের এই 15ই আগস্ট আমরা পতাকা উত্তোলন করে আমরা তাদের শ্রদ্ধা যাপন করব। তাই আমরা এখন পতাকা তুলব। বন্দে মাতরম,
মাতরম,
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
শহীদের রক্ত,
গো ব্যর্থ
শহীদের রক্ত
হবে না গো ব্যর্থ।
বন্দে মাতরম,
বন্দে মাতরম।
জয় হিন্দ, জয় হিন্দ,
জয় হিন্দ, জয় হিন্দ।
আমরা এখন 1 মিনিট নীরবতা পালন করব।
তো ভাগ্য বিধাতা, যাব সিন্ধু গুজরাট মারাঠা, দ্রাবিড় উৎকল বঙ্গ, হিন্দু হিমাচল যমুনাই গঙ্গা, উৎকল জলধিতরঙ্গ, তব শুভ নামে জাগে সৈন্য শেষ মাঘে, গাহে তব জয় গাথা। জনগণ মঙ্গলদায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। হে জয় হে জয় হে জয় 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 হে হে মাতরম। তো অলরেডি আমাদের পতাকা উত্তোলন অনুষ্ঠান কমপ্লিট। এবারে কিছু সবাই মিলে একটু মিষ্টিমুখ করে নেব। তো এখন আমাদের মিষ্টি বিতরণী অনুষ্ঠান অলরেডি চালু হয়ে গেছে, দেখতে পাচ্ছ, এক হাতে লজেন্স আর এক হাতে মিষ্টি।
দেখতে পাচ্ছ।
আজকের দিন এমনি হবে, আজকের দোকান সেল প্রচুর, তারা সেবাই বানিয়েছে। টোপে আছে বলা যায় সেবাই বানিয়েছে তারা। আজকের দিনে সেল প্রচুর, সেবাই বানিয়েছে।
তো অলরেডি আমাদের পতাকা উত্তোলন অনুষ্ঠান প্রায় কমপ্লিট, সব একে একে বাড়ি ফিরছে দেখতে পাচ্ছ। আর পাশে আমাদের সবাই মিষ্টিমুখ করছে, এরপর সবাই বাড়ি ফিরবে। তো তোমাদের সঙ্গে পুরোটা শেয়ার করলাম, তোমাদের কেমন লাগলো তোমরা অতি অবশ্যই বলবে। সবাই ভালো থাকবে, জয় হিন্দ, বন্দে মাতরম। চলো বাই।
মিষ্টি খাও।